জয় রাধে। তা আজকে আমরা কোথায় এলাম? দেবর্ষি নারদ কোথায় এসেছে? কোথায় এলো? দেবরাজ ইন্দ্রের রাজসভায়। তা এসে আজকে দেবরাজ ইন্দ্রকে ডাকছে, দেবরাজ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, কি ব্যাপার, আবার এসেছেন কেন? কি জন্য এসেছেন? বললেন হ্যাঁ, তখন তো এসেছিলাম গান গাইতে, এইবার এসেছে একটা জিনিস চাইতে। কি চাইতে এসেছেন? বললেন আপনার ওই বাগানের ওই পারিজাত গাছটা আমাকে দান করতে হবে। বলে এ কি মামা বাড়ির আবদার নাকি? আপনি পারিজাত গাছটা চাইলেন আর আমি আপনাকে দিয়ে দেবো নাকি? এ কি মামা বাড়ির আবদার? বললেন না না না, আমি আমার জন্য চাইতে আসিনি, আমি এসেছি গোবিন্দের জন্য চাইতে। কে গোবিন্দ? বলে কেন জানেন না? দ্বারকার অধিপতি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র জানেন না আপনি? বললেন দেখুন, আপনি মুখ সামলে কথা বলুন। আপনি কি জানেন আমি হলাম স্বর্গের রাজা ইন্দ্র, আমি হলাম দেবতাদের রাজা, আর আপনি এসেছেন কিনা কোথাকার একটা দ্বারকার রাজা, আপনি তার হয়ে এসেছেন এখানে আমার কাছে পারিজাত গাছ চাইতে। আপনি চলে যান বলছি, আমার মাথা আপনি গরম করাবেন না, আপনি চলে যান, চলে যান বলছি। বললেন হ্যাঁ চলে তো যাব, কিন্তু শুনে নাও, যদি গাছটা না দাও তাহলে কিন্তু ভালো হবে না বলছি, গাছটা দিয়ে দাও। দেবরাজ ইন্দ্র বলল দেব না, দেব না, দেব না। বলছে তাহলে কিন্তু কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে হবে, কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে হবে আপনাকে। বলছে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে হবে, ঠিক আছে আমি প্রস্তুত আছি, যাও যাও, তুমি গিয়ে কৃষ্ণকে বলবে যে আমি যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু গাছ আমি দেব না, কোনো মতেই দেব না। তো ঠিক আছে, গাছ যখন দেবে না, এবার ভগবানকে কি আমাকে বলতে হবে? এইবার দেবর্ষি নারদ তিনি যাচ্ছে বাবা ভগবানকে কথাটা বলবার জন্য, ভগবানকে কথাটা বলবার জন্য যাচ্ছে। তুমি ভেবেছো কি মনে এই ভুবনে, ভেবেছো কি মনে এই ভুবনে, এ জীবন আর চলে গেলে আর পাবে না।
বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে। ভেবেছ কি মনে এই ভুবনে, ভেবেছ কি মনে এই ভুবনে, এই জীবন আর চলে গেলে আর পাবে না, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া রাখিলেন খাতা।
হরি বল। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া রাখিলেন খাতায়,
তোমার বিচার করিবে সেই দেবতা।
বিচার করিবে সেই দেবতাই, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না রে মন, বারে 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 আর আশা হবে না।
তাহলে দেখুন, আমরা এই জগতে এসেছি, সকাল থেকে ঘুমোনো পর্যন্ত যা যা করে আসছি না কেন সব চিত্রগুপ্তের খাতায় লেখা আছে। আমরা ভাবছি আমরা তো দরজা জানলা বন্ধ করে আছে, আমার কথা কেউ শুনতে পাবে না। নামা, ওই যে ঘরের ভেতরে বাতাসটা রয়েছে, ওই বাতাস গিয়ে যমরাজার কাছে সাক্ষী দেবে যে আপনি ঘরের ভেতরে কি করছিলেন, কোন কথাটা বলছিলেন। সব লেখা আছে চিত্রগুপ্তের খাতায়। চিত্রগুপ্ত মানে কি? না, চিত্র মানে ছবি নয়, চিত্র মানে আশ্চর্য, আর গুপ্ত মানে হচ্ছে গোপন। অর্থাৎ আশ্চর্যভাবে যিনি গোপনে রয়েছেন তিনি হচ্ছে চিত্রগুপ্ত।
আমরা যে দিকটা দাঁড়িয়ে মিথ্যে কথা বলবো বা যে দিকটাই দাঁড়িয়ে বলবো সেই দিক গিয়ে যমরাজার কাছে সাক্ষী দেবে আপনি কি কথাটা বলেছিলেন, কোন কু কথাটা বলেছিলেন, সব লেখা আছে, পাতার পর পাতা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, সব পর পর লেখা আছে চিত্রগুপ্তের খাতায়। তাই আমাদেরকে ভগবান বারবার সাবধান হতে বলছে, কিন্তু আমরাই সাবধান হতে পারছি না, আমরা সাবধান হতে পারছি না, মায়াবদ্ধ জীব আমরা। তাই আমাদেরকে আমাদের কর্মফল আমাদেরকেই ভোগ করতে হচ্ছে। তা শুন, আজকে দেবর্ষি নারদ বলছে, প্রভু তোমাকে আমি বারবার বললাম ওই গাছ কিছুতেই দেবে না, তুমি কি ভেবেছো যে গাছ দিয়ে দেবে আর আমি নিয়ে আনবো? গাছ দেবে না প্রভু, বলেছে সে তোমার সঙ্গে যুদ্ধ করতে রাজি আছে, গাছ দেবে না কোনো মতে। ভগবান বলছে গাছ যখন দেবে না তাহলে আমাকে যুদ্ধ করতে যেতে হবে। আজকে ভগবান বলছে তাহলে আমাকে আজকে যুদ্ধ করতে যেতে হবে। আর যেই বলেছে ভগবান আমি যুদ্ধ করতে যাব, সত্যভামা দেবী বললেন, বলি আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব, আমিও
তোমার সঙ্গে যাব। আমি
কেমন করে যুদ্ধ হয় দেখব, আমিও তোমার সঙ্গে যাব। কেমন করে যুদ্ধ হয় দেখব, আমিও তোমার সঙ্গে যাব।
তাহলে দেখুন কিরকম নারী, স্বামীকে পাঠাচ্ছে যুদ্ধে, আবার স্ত্রী বলছে আমিও তোমার সঙ্গে যাব যুদ্ধ দেখতে, দেখি তুমি কেমন করে যুদ্ধটা করো। তাহলে কিরকম নারী দেখুন, নারী কিন্তু স্বামীকে স্বর্গে পাঠাতে পারে, আবার নারী কিন্তু স্বামীকে পাতালে পাঠাতে পারে না। তাই বলছে, ও নারী একবারে যদি স্বর্গে তোলে, নারী একবার যদি স্বর্গে তোলে, আবার পরে পাতালে পাঠায়, নারীর মনে বোঝা বড় দায়।
নারী মনে বোঝা বড় দায়, ও নারী মনে বোঝা বড় দায়,
ও নারী একবার যদি স্বর্গে তোলে, নারী একবার যদি স্বর্গে তোলে, আবার পরে পাতালে পাঠায়।
নারী মনে বোঝা বড় দায়, ও নারী মনে বোঝা বড় দায়, ও নারী মন বোঝা বড় দায়।
দেখুন মা, আমাদের সংসারে নারী যদি ভালো হয় সংসার সুখের হবে, আর নারী যদি গন্ডগোল হয় তা তো বুঝতেই পারছেন সংসারে সারাক্ষণ অশান্তি ঝগড়াঝাটি হয়েই থাকে। তা নারী হচ্ছে আমাদের সংসারের মূল। তাই কি বলছি, নারী দুর্গা নারী কালী। হিন্দু ধর্মে আমরা নারীর পূজা করি, নারী দুর্গা, নারী কালী, নারী সন্তোষী, নারী ভবানী, নারী শীতলা, নারী মনসা, বললেও শেষ হবে না মা। তাই হিন্দু ধর্মে আমরা নারীর পূজা করে থাকি। তাই বলছে নারী দুর্গা নারী কালী, নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, আবার নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম,
নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম, নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম।
ও নারীর পদতলে শুয়ে আছে।
ও নারীর পদ তলে শুয়ে আছে।
দেখুন মা, ভগবান কিন্তু রাধারানীর চরণ তিনি মাথায় নিয়েছিলেন। আর আরেকজন স্বামীকে দেখবেন চব্বিশ ঘন্টা মা নারীর পদতলে শুয়ে থাকেন। কে বলুন তো? ওই কালী পূজার সময় দেখেছেন আপনারা, কে? শিব ঠাকুর। তাহলে শিব ঠাকুর হচ্ছে মহাকাল, আবার মহাকালের উপর দাঁড়িয়ে আছে মহাকালী। তাহলে আমরা আমাদের স্বামীর গায়ে পা লাগলে আমরা প্রণাম করি, তাই তো? কিন্তু এখানে আমরা দেখছি যে মা কালী তিনি স্বামীর গায়ের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে আপনারা মনে মনে ভাববেন, মা কালী যদি স্বামীর গায়ের উপর দাঁড়িয়ে থাকতে পারে, এই কীর্তনটা শেষ হলে আমরা একটু বাড়ি থেকে প্র্যাকটিস করে দেখব, তাই না? ও মা, তাহলেই কিন্তু গন্ডগোল, সর্বনাশ হবে। আর তারপরে যখন গিয়ে কেসটা ঘটে যাবে, তারপর কিন্তু আমাকে দোষটা দেবেন না। জয় রাধে, আমি দোষ নিতে পারবো না। তাই কি বলছি, নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, আবার নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম,
নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম, নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম।
নারীর পদতলে শুয়ে আছে
ও নারীর পদ তলে শুয়ে আছে।
কে মা? ও যে স্বয়ং ভোলা মহেশ্বর।
নারী মনে বোঝা বড় দায়, ও নারী মন, নারী মন, নারী মন বোঝা বড় দায়।
তাহলে দেখুন কিরকম নারী, চিন্তা করুন। স্বামীকে পাঠাচ্ছে যুদ্ধে, স্ত্রী বলছে আমিও তোমার সঙ্গে যুদ্ধে যাব। আচ্ছা মায়েরা, এটা আপনারা বলবেন যেটা ভগবানের তো ভুল, ভগবান কেন দেব সেই দেবরাজ ইন্দ্রের কাছ থেকে গাছটা নেবে? এটা তো দেবরাজ ইন্দ্রের গাছ, তাহলে ভগবান কেন নেবে? বলে বাবা, এই জগতে কোনোটাই আমার নয়। আমরা অহংকার করে বলি আমার বাড়ি, আমার গাড়ি, আমার সন্তান, কিন্তু এ জগতে কোনোটাই আমার নয়। কিন্তু ভগবান বাবা সব সইতে পারি, শুধু দুটো জিনিস সইতে পারি না। কি? এক হচ্ছে অহংকার আর এক হচ্ছে ভক্তের চোখের জল। ভক্তের চোখের জল ভগবান তিনি সহ্য করতে পারেন না মা। এর যদি প্রমাণ দেখতে হয় চলুন আজকে কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ হয়ে গেছে। আজকে অর্জুন আর দুর্যোধন, হরিবল, অর্জুন আর ভীম অহংকার করতে করতে যাচ্ছে। ভীম বলছে, অর্জুন আমি যদি না না থাকতাম এ যুদ্ধে তাহলে তোমরা আজকে জিততে পারতে না। অর্জুন বলছে, কি বলছো কি দাদা, আমি যদি না থাকতাম তাহলে তুমি আজকে জিততে পারতে না। এবার দুজনে বলছে, ভীম বলছে আমি না থাকলে তোরা জিততে পারতিস না, অর্জুন বলছে আমি না থাকলে তোমরা জিততে পারতে না। বা দুজনেই চিৎকার করছে, দুজনেই অহংকার করতে করতে যাচ্ছে। আর এমন সময় কে যেন খিলখিল করে হাসছে, খিলখিল করে হাসছে। ভীম বল চারিদিকে তাকাচ্ছে, বলছে অর্জুন ভাই অর্জুন তুমি দেখো তো কিরকম খিলখিল করে হাসছে। অর্জুন চারিদিকে তাকাচ্ছে, কেউ তো কোথাও নেই। সঙ্গে সঙ্গে দেখছে তার মাথার উপরে একটা কাটা মুন্ড, বড় বড় চোখ, বড় বড় দাঁত, গায়ের রংটা কালো আর বিভৎস চেহারা। সঙ্গে সঙ্গে দেখাচ্ছে, দেখো দাদা ওই যে তোমার মাথার উপরে, ওই দেখো ওই দেখো, দেখছে একটা কাটা মুন্ড। ভীম বলছে, আচ্ছা তবে রে বেটা তুই আমাদের দেখে হাসছিস না, দাঁড়া এক্ষুনি এই গতাটা দিয়ে তোর মাথাটাকে মেরে আমি গুঁড়ো করে দেব। এই গতাটা আজকে নিয়ে ভীম ঘোরাচ্ছে, মারবে আজকে ঘোরাচ্ছে, আর ঘোরাতে ঘোরাতে যেই মারতে যাবে অমনি অন্তরে জামি শ্রী গোবিন্দ অন্তরে জানিয়া,
অন্তর জামি শ্রী গোবিন্দ অন্তরে জামিয়া, অন্তরে জামি শ্রী গোবিন্দ অন্তরে জামিয়া,
ভীমের সম্মুখেতে দাঁড়ালো আসিয়া।
ভীমের সম্মুখেতে দাঁড়ালো আসিয়া, ভীমের সম্মুখেতে দাঁড়ালো আসিয়া।
আরে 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 ও ভীম দাদা, আরে করছো কি তুমি? কাকে মারবার জন্য গদাটা তুলেছো? ভীম বলছে ছাড়ো কৃষ্ণ, আমার হাতটা ছাড়ো। ওই যে দেখতে পাচ্ছ আমার মাথার উপরে কাটা মুন্ডটা, ওই রাক্ষসের কাটা মুন্ড, আমি ওকে দেখে দেবো। এই যে আমার গদাটা রয়েছে, এক্ষুনি আমি মেরে ওর মাথাটা আমি গুঁড়ো করে দেবো, এক্ষুনি মেরে গুঁড়ো করে দেবো। আরে আরে দাদা, তুমি কাকে মারবার জন্য গদাটা তুলেছো? ও যে তোমার নাতি। কৃষ্ণ, তুমি এই সময় আমার সঙ্গে ইয়ার কি করছো? না না, আমি ইয়ার কি করছি না, আমি সত্যি বলছি, ও তোমার নাতি। অসম্ভব, আমি এ বিশ্বাস করি না। আমি একটা দামি বংশে জন্মগ্রহণ করেছি, আর তুমি বলছো কিনা এ হবে আমার নাতি? অসম্ভব, আমি বিশ্বাস করি না। তখন ভগবান বলছেন যে ভীম, তুমি যে বংশের অহংকার করছো, সেই বংশের প্রথম পুরুষ হচ্ছে পরমাত্মা ভগবান শ্রী বিষ্ণু। বিষ্ণুর নাভিকমল থেকে সৃষ্টি ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরুবা, পুরুরুবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র মনুষ্য, মনুষ্যর পুত্র শুক্রু, শুক্রুর পুত্র চারুকল, চারুকলের পুত্র বহুরব, বহুরবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র বস্তিনাভ, বস্তিনাভের পুত্র ঋক, ঋকের পুত্র রাবিক, রাবিকের পুত্র অজতায়ু, অজতায়ুর পুত্র অক্রধন, অক্রধনের পুত্র সহগণ, সহগণের পুত্র সমাদ্রি, সমাধির পুত্র কুকু, কুকুর পুত্র জন্নু, জন্নুর পুত্র বিদুরক, বিদুরকের পুত্র অপরূপ বসু, অপরূপ বসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র ঋক, ঋকের পুত্র রাবিক, রাবিকের পুত্র দিলীপ, দিলীপের পুত্র প্রদীপ, প্রদীপের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, আর পাণ্ডুর পুত্র তুমি ভীম। তোমার ছেলে হচ্ছে ঘটোৎকচ, আর ঘটোৎকচের ছেলে যার নাম হচ্ছে বর্বরী।
হরি বল হরি বল হরি বল।
বলো তাহলে ভীম, তোমার ছেলে যদি ঘটোৎকচ হয়, তাহলে ঘটোৎকচের ছেলে বর্বরিক নাতি নয় তোমার? যেই বলেছে সঙ্গে সঙ্গে গদাটা হাত থেকে পড়ে গেছে। বলছে এ যদি আমার নাতি হয়, তাহলে নাতি আমি মাথাটা দেখতে পাচ্ছি, মুন্ডুটা দেখতে পাচ্ছি, তার পুরো দেহটা গেল কোথায়? বলছে এর ইতিহাস জানতে গেলে একটু যেতে হবে পূর্বের ঘটনায়। একদিন তোমার নাতি বর্বরিক একটা ভাঙা রথে করে চেপে কুরুক্ষেত্রে যুদ্ধে যাচ্ছিল হরিনাম করতে করতে। রথে যাচ্ছে কিন্তু মনের আনন্দে হরিনাম করতে করতে যাচ্ছে। জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। সবাই হাতে তালি।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে হাতে তালি।
হরি বল হরি বল রাধে।
এই নাম যে বা ভজে মনোরসনায়, কামনা বাসনা তারে দূরে চলে যায়।
এই নাম যে বা ভজে মন রসনাই, কামনা বাসনা তারে দূরে চলে যায়।
এই নাম যে বা ভজে মনোরসনায়, কামনা বাসনা তারে দূরে চলে যায়।
এই নাম যে বা ভজে মন রসনাই, কামনা বাসনা তারে দূরে চলে যায়।
নামের গুণে অন্ধ জানে দেখতে সবই পারি, নামের গুণে অন্ধ জানে দেখতে সবই পারি, নামের গুণে ঘোড়া নাকি গিরি লঙ্ঘন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরি বল হরি বল হরি বল হরি বল। আজকে বরবরি হরিনাম করতে করতে যাচ্ছে, আর এমন সময় ভগবান এসে দাঁড়িয়ে যায়, যায় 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 ছেলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি নাম তোমার, কোথায় যাচ্ছ তুমি? আগে প্রভু আমার নাম হচ্ছে বরবরি। বরবরি কোথায় যাচ্ছ তুমি? আগে প্রভু আমি যাচ্ছি ওই কুরুক্ষেত্রের যুদ্ধে। তা যুদ্ধ দেখতে যাচ্ছ না যুদ্ধ করতে যাচ্ছ? বললেন দুটোই, যুদ্ধ করতেও যাচ্ছি আবার যুদ্ধ দেখতেও যাচ্ছি। তুমি কি জানো ওখানে দুটো দল আছে, একটা হচ্ছে পঞ্চপাণ্ডবের দল আর একটা হচ্ছে দুর্যোধনের দল।
তা কি আছে তোমার ওখানে? ওখানে আমার দাদু আছে। কে তোমার দাদু? আগে আমার দাদু ভীম। ও, তুমি তাহলে ভীমের নাতি? আগে হ্যাঁ। তাহলে তুমি নিশ্চয়ই পঞ্চপাণ্ডবের দলে যোগদান করবে? আগে না না, পঞ্চপাণ্ডবের দলে যোগদান করব কেন? তাহলে কার দলে যোগদান করবে? না, আমি দাদু দুর্যোধনের দলে যোগদান করব। এই যে, এই যে ছেলে, এই যে, তোমার মাথা ঠিক আছে তো? তুমি বলছো তোমার দাদু ভীম, তার দাদুর দলে না যোগদান করে তুমি দাদুর শত্রু দুর্যোধনের দলে যোগদান করবে, ব্যাপারটা কি? ব্যাপারটা কি? তখন বর্বরিক বলে, ওগো দয়াময়, যেদিন আমার মা এই পৃথিবী ছেড়ে চলে যায় সেদিন আমার মা আমার হাতটা ধরেছিল, আর হাতটা ধরে বলে, বাবা বর্বরী, যদি কোনোদিন যুদ্ধ করিস, যে পক্ষটা দুর্বল পক্ষ সেই দুর্বল পক্ষে তুই যোগদান করিস। তাই মা আমাকে বলেছে দুর্বল পক্ষে যোগদান করতে, তাই আমি আজকে দুর্বল পক্ষে যোগদান করব। এই যে ছেলে, তোমার মনে হয় লেখাপড়া শেখা নেই ঠিক করে। তুমি কি জানো পঞ্চপাণ্ডবের দলে আছে মাত্র সাত অক্ষহিনী সেনা, আর দুর্যোধনের দলে আছে এগারো অক্ষহিনী সেনা। বলো তাহলে কে দুর্বল? বলে না, পঞ্চপাণ্ডব দুর্বল নয়। কেন? কেন পঞ্চপাণ্ডব দুর্বল নয় কেন? তুমি তোমার দাদু ভীমের জন্য নয় বলছো না, তুমি তোমার দাদু অর্জুনের জন্য দুর্বল নয় বলছো, কার জন্য তুমি দুর্বল নয় বলছো? বললেন না না, দাদু ভীমের জন্য বলছি না, আর দাদু অর্জুনের জন্য বলছি না। তাহলে না প্রভু, যে পক্ষে তুমি থাকো, বলি তারা কি দুর্বল হতে পারে?
তারা কি দুর্বল হতে পারে?
বলো তারা কি দুর্বল হতে পারে?
হরি বল হরি বল হরি বল। তারা কি দুর্বল হতে পারে?
ও যে যে পক্ষে গোবিন্দ বিরাজ করে।
তারা কি দুর্বল হতে পারে? যে পক্ষে গোবিন্দ বিরাজ করে, তারা কি দুর্বল হতে পারে?
বলো ঠাকুর, তারা কখনো দুর্বল হয়? একটা তেরো বছরের বাচ্চা ছেলে কত বড় কথা বলল দেখুন। যে পক্ষে তুমি থাকো তারা কোনোদিন দুর্বল হয় না। তাহলে দেখুন একটা ছোট্ট বাচ্চা ছেলে কত কিছু জানে। ভগবান বলল ঠিক আছে ঠিক আছে, আজকে তুমি যুদ্ধে যেতে পারবে কিনা তুমি যুদ্ধ করতে পারবে কিনা আজকে আমার কাছে ইন্টারভিউ দিতে হবে, পরীক্ষা দিতে হবে তোমাকে, তা পারবে তো? আগে হ্যাঁ ঠাকুর আমি পারবো, বলুন। না, ওই যে দেখতে পাচ্ছ ওই যে তেঁতুল গাছটা, ওই তেঁতুল গাছে অসংখ্য কোটি কোটি লক্ষ লক্ষ পাতা রয়েছে। একটা বাণ মেরে ওই গাছের সমস্ত পাতাগুলোকে তোমাকে ছিদ্র করতে হবে, পারবে? আগে হ্যাঁ ঠাকুর আমি পারবো। ঠিক আছে বেশ, তাহলে করে দেখাও। এইবার বর্বরিক একটা তীর নিয়ে চোখ বন্ধ করে ভগবানের চরণ চিন্তা করছে, ভগবানেরই চরণ চিন্তা করছে, আর দেখছে চোখ বন্ধ করে আছে, সঙ্গে সঙ্গে ভগবান ছুটে গিয়ে দুটো পাতা তুলে নিয়ে এসে একটা রেখেছে হাতে আর আরেকটা পায়ের তলায় রেখে দিয়ে চুপ করে দাঁড়িয়েছে। বর্বরিক চোখটা খুলে ওই তেঁতুল গাছটাকে লক্ষ্য করে একটা বাণ ছুড়ে দিল। যেই বাণটা ছুড়ে গেল অমনি সঙ্গে সঙ্গে গাছে যত পাতা ছিল সব পাতাগুলো ছিদ্র হয়ে গেছে। দেখো ঠাকুর, ওই গাছের সব পাতা আমি ছিদ্র করতে পেরেছি কিনা তুমি দেখো। ভগবান বললেন দাঁড়াও, দুটো পাতা তুমি ছিদ্র করতে পারোনি, এই দেখো, এই দেখো। বর্বরিক হাসছে, ঠাকুর তুমি হাতটা তোমার নিজের কাছে নিয়ে এসে দেখো। আর ভগবান যেই হাতটা নিজের কাছে নিয়ে এসে দেখছে, দেখছে হাতের পাতাটাও ছিঁড়ে গেছে। বলছে দাঁড়াও, এখনো একটা বাকি আছে। যেই চরণের তলাটা সরিয়েছে, দেখছে চরণের পাতাটাও ছিঁড়ে গেছে। এইবার ভগবানের মাথা ঘুরে গেছে যে আমি যাকে চরণের তলায় ঠাঁই দিলাম, একে যদি সে বিনাশ করে দিতে পারে, তাহলে আমি তো পঞ্চপাণ্ডবকে আমার চরণের তলায় রেখেছি, তাহলে এ যদি দুর্যোধনের পক্ষে যায় তাহলে আমি তো পঞ্চপাণ্ডবকে বাঁচাতে পারবো না। এইবার বলছে তাহলে তুমি আমার সঙ্গে যুদ্ধ করো। আর বর্বরিক এটাই চেয়েছিলেন মা, বর্বরিক এটাই চেয়েছিলেন। বললেন বেশ, আমি যুদ্ধ করতে রাজি আছি। এইবার বর্বরিক যুদ্ধ করছে, আর এমন সময় ভগবান তার সেই সুদর্শন চক্রটা বাবা ছেড়ে দিল। আর ওই সুদর্শন চক্র ঘুরতে ঘুরতে এসেই বর্বরিকের মাথা থেকে দেহটা বাবা আলাদা করে দিল। আর ওই কাটামুন্ড ধীরে ধীরে মাটিতে পড়ছে, আর কাটামুন্ড থেকে বলছে কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।